পত্র দিল পাঠান কেশর ঘাড়ি কেতুন হতে ভুনাক রাজার রানী লড়াই আশ মিটেছে মিয়া বসন্ত যায় করি চোখের উপর দিয়া এসো তোমার পাঠান নিয়া হরি খেলবো আমরা রাজপুতানি যুদ্ধে হারি কোটা শহর ছাড়ি কেতুন হতে পত্র দিল রানী পত্র পরে কেশর উঠে হাসি মনের সুখে গোফে দিল চারা রঙিন দেখে পাগড়ি পরে মাথে সুরমা আঁকি দিল আখির পাতে গন্ধ ভরা রুমাল নিল হাতে সহস্রবার দাড়ি দিল ঝাড়া পাঠান সাথে হরি খেলবে রানী কেশর হাসি গোফে দিল চারা ফাগুন মাসে দক্ষিণ হতে হাওয়া বকুল বনে মাতাল হয়ে এলো বোল ধরেছে আমির বনে বনে সমর কে কার কথা শোনে গুনগুনিয়ে আপন মনে মনে ঘুরে ঘুরে বেড়াই এলো মেনে কেতুনপুরে দলে দলে আজি পাঠান সেনা হরি খেলতে এলো কেতুনপুরে রাজার উপবনে তখন সবে ঝিকিমিকি বেলা পাঠানেরা দাঁড়াই বনে আসি মুলতানেতে তান ধরেছে বাসি এলো তখন একশো রানীর দাসী রাজপুতানি করতে হরি খেলা রবি তখন রক্তরাগে রাঙা সবে তখন ঝিকিমিকি বেলা পাই পাই ঘাগড়া উঠে দুলে ওরনা ওরে দক্ষিণে বাতাসে ডাহিন হাতে বহে ফাগের থারি নিবিবন্ধে ঝুলেছে পিচকারি বাম হস্তে গোলাপ ভরা ঝাড়ি সারি সারি রাজপুতানি আসে পায়ে পায়ে ঘাগড়া উঠে তুলে ওড়না ওড়ে দক্ষিণে বাতাসে আখির ঠাড়ে চতুর হাসি হেসে কেশর তবে কহে কাছে আসি বেঁচে এলে অনেক যুদ্ধ করি হাজকে বুঝি জানে প্রাণে মরি শুনে রানীর সতেক সহচরী হঠাৎ সবে উঠল অট্টহাসি রাঙা পাগড়ি হেলিয়ে কেশর খাঁ রঙ্গ ভরে সেলাম করে আসে শুরু হল হরির মাতামাতি উড়তেছে ফাগ রাঙা সন্ধ্যাকাশে নববরণ ধরল বকুল ফুলে রক্তরেণু ঝরল তরুমণি ভয় পাখি কুজন গেল ভুলে রাজপুতানের উচ্চ উপহাসে কোথা হতে রাঙা কুচ্ছু টেকা লাগল যেন রাঙা সন্ধ্যা সন্ধ্যাকাশে চোখে কেন লাগছে না কনেশা মনে মনে ভাবছে কেশর খা বক্ষ কেন উঠছে না কো দলি নারীর পায়ে বাঁকা উপর গলি কেন যেন বলছে বেসুর বলি তেমন করে কাঁকন বাঁচছে না চোখে কেন লাগছে না নেশা মনে মনে ভাবছে কেশর খা পাঠান কহে রাজপুতানির দেহে কোথাও কিছু নায়কি কোমলতা বাহু যুগল নয় মৃণালের মতো কণ্ঠস্বরে হত বড় কঠিন শুষ্ক স্বাধীন যত মঞ্জুরিহীন মরুভূমির লতা পাঠান ভাবে দেহে কিংবা মনে রাজপুতানের নায়িকো কমলতা তান ধরিয়া ইমন ভূপালিতে বাঁশি বেজে উঠল দ্রুত তালে কুণ্ডলেতে দোলে মুক্তা কঠিন হাতে মোটা সোনার বালা দাসির হাতে দিয়ে ফাগের থালা রানী বনে এলেন হেনকালে টান ধরিয়া ইমন ভূপালিতে বাঁশি তখন বাজছে দ্রুত তালে কেশর কহে তোমারই পথ চেয়ে দুটি চক্ষু করেছি প্রায় কানা রানী কহে আমারও সেই দশা একশো সখী হাসিয়া বিবসা পাঠানপতির ললাটে সহসা মারেন রানী কাঁসার থালাখানা রক্তধারা গড়িয়ে পড়ে বেগে পাঠানপতির চক্ষু হল কানা বিনা মেঘে বজ্ররবের মতো উঠল বেজে কারা না কারা জ্যোৎস্ন চমকে ওঠে শশী ঝনঝনিয়ে ছিকিয়ে ওঠে ওসি। সানাই তখন দাঁড়ের কাছে বসি গভীর সুরে ধরল কানারা কুঞ্জবনের তরু তলে তলে উঠল বেজে কারা না কারা বাতাস বে ওড়না গেল উড়ে পড়ল খোষে ঘাগড়া ছিল যত মন্ত্রে যেন কোথা হতে কেড়ে বাহির হল নারী শয্যা ছেড়ে এক শত বীর ঘিরল পাঠা নেড়ে পুষ্প হতে একশো সাপের মতো স্বপ্ন সম ওড়না গেল উড়ে পড়লো ঘাগরা ঘাগড়া ছিল যত যে পদ দিয়ে পাঠান এসেছিল সে পদ দিয়ে ফিরল না কো তারা ফাগুন রাতে কুঞ্জ বিতানে মত্ত কোকিল বিরাম না জানে কেতুনপুরে বকুল বাগানে কেশর খাইয়ের খেলা হলো সারা যে পদ দিয়ে পাঠান এসেছিল সে পদ দিয়ে ফিরল না কো তারা